হ্যালো স্টুডেন্ট, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পূরককোণের ত্রিকোণমিতিক অনুপাত, বা ইংরেজিতে বলবো Trigonometric ratios of complementary angle. আমরা প্রথমেই যে বিষয়টি জানব সেটি হলো পূরক কোণ কাকে বলে। দুটি কোণের সমষ্টি এক সমকোণ বা নব্বই ডিগ্রি হলে একটি কোণকে অপর কোণটির পূরক কোণ বলে। অর্থাৎ দুটো কোণের যোগফল যদি আমার নব্বই ডিগ্রি হয় তাহলে একটি কোণকে অপরটির পূরক কোণ বলবো। কোণ এ প্লাস কোণ বি ইকুয়াল টু নব্বই ডিগ্রি হলে কোণ এ কে কোণ বি এর পূরক কোণ বলে, অথবা কোণ বি কে কোণ এ এর পূরক কোণ বলে। যদি আমরা একটি উদাহরণ নিই তাহলে দেখো আমরা বলতে পারি বিয়াল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ হবে আটচল্লিশ ডিগ্রি, বা বলতে পারো আটচল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ হবে বিয়াল্লিশ ডিগ্রি। বিয়াল্লিশ ডিগ্রি আর আটচল্লিশ ডিগ্রি এই কোণ দুটো যদি যোগ করো তাহলে দেখো হবে কত, নব্বই ডিগ্রি। তাহলে এবার তোমরা বলো তো তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণের মান কত হবে? তার জন্য কি করবে যে নব্বই ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি তুমি বাদ দিয়ে দাও, তাহলে কত পাবে? তাহলে পাবে হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি। একইভাবে যদি বলে পঁয়ষট্টি ডিগ্রি কোণের পূরক কোণের মান কত হবে, তুমি নব্বই ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি বাদ দিয়ে দাও, তাহলে পাবে হচ্ছে পঁচিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো পঁয়ষট্টি ডিগ্রি কোণের পূরক কোণের মান পঁচিশ ডিগ্রি। আবার বাহাত্তর ডিগ্রি কোণের পূরক কোণের মান কত হবে? দেখো বাহাত্তরের সঙ্গে কত যোগ করলে নব্বই হয়, না বাহাত্তরের সঙ্গে আঠেরো যোগ করলে নব্বই হয়। বা তুমি এইভাবে নির্ণয় করতে পারো যে নব্বই ডিগ্রি থেকে বাহাত্তর ডিগ্রি বাদ দিয়ে দাও, তাহলে থাকলো কত, আঠেরো ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি বাহাত্তর ডিগ্রি কোণের পূরক কোণের মান আঠেরো ডিগ্রি। এইভাবে আমরা যে কোনো কোণের পূরক কোণের মান নির্ণয় করতে পারবো।
এরপর আমরা প্রথমেই একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এই সমকোণী ত্রিভুজটির নাম দিলাম এ বি সি। চিত্রে দেখতে পাচ্ছি যে এ কোণটা হলো সমকোণ, অর্থাৎ এ কোণের মান হবে নব্বই ডিগ্রি। যেহেতু এ কোণের মান নব্বই ডিগ্রি, তাই বি কোণ ও সি কোণ এই দুটো কোণের যোগফল হবে নব্বই ডিগ্রি। কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল টু নব্বই ডিগ্রি, কারণ আমরা জানি কোনো ত্রিভুজের তিনটে কোণের যোগফল হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বি কোণটাকে সি কোণের পূরক কোণ বলতে পারবো, আবার সি কোণটিকেও বি কোণের পূরক কোণ বলতে পারবো। আমরা ধরে নিই যে বি কোণটার মান হলো থিটা, তাহলে সি কোণের মান কত পাবো? যেহেতু বি কোণ আর সি কোণ এই দুটো কোণের যোগফল হবে নব্বই ডিগ্রি, তাই সি কোণের আমরা মান পাবো নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এবার আমরা থিটা কোণের সাপেক্ষে এই সমকোণী ত্রিভুজটির লম্ব, ভূমি আর অতিভুজ কোন বাহুগুলি হবে নির্ণয় করে ফেলি। থিটা কোণের সাপেক্ষে লম্ব হবে এসি, ভূমি হবে এবি আর অতিভুজ হবে বিসি। তাহলে এ বিসি এই সমকোণী ত্রিভুজের থিটা কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এসি, ভূমি হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে বিসি। এবার আমরা নব্বই ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে এবিসি সমকোণী ত্রিভুজের লম্ব, ভূমি আর অতিভুজ নির্ণয় করি। নব্বই ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে লম্ব হবে এবি, ভূমি হবে এসি আর অতিভুজ হবে বিসি। তাহলে আমরা পেলাম নব্বই ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে লম্ব এবি, ভূমি এসি আর অতিভুজ বিসি।
তাহলে আমরা সাইন থিটা ইকুয়াল টু কী লিখতে পারবো? আমরা জানি যে সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। থিটা কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে বিসি। তাই সাইন থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো লম্ব এসি বাই অতিভুজ বিসি। আবার cos ninety degree minus theta equal to কী লিখতে পারবো? আমরা জানি cos ninety degree minus theta সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। নব্বই ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে বিসি। তাহলে কস নব্বই degree minus theta equal to লিখতে পারবো ভূমি এসি বাই অতিভুজ বিসি। তাহলে এক্ষেত্রে দেখো সাইন থিটা ইকুয়াল টু পেয়েছি এসি বাই বিসি, আবার cos ninety degree minus theta equal to পেলাম এসি বাই বিসি, অর্থাৎ দুটোর ক্ষেত্রেই ডান পক্ষটি একই। তাহলে আমরা বলতে পারবো যে sine theta equal to cos ninety degree minus theta. তাহলে আমরা কি পেলাম না, ফাইনালি আমরা লিখতে পারবো যে cos ninety degree minus theta equal to sine theta. এটা আমাদের মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে না, cos ninety degree minus theta equal to sine theta. আবার কস থিটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? কস থিটা ইকুয়াল টু আমরা জানি ভূমি বাই অতিভুজ। থিটা কোণের সাপেক্ষে ভূমি হলো এবি আর অতিভুজ হলো বিসি। তাই কস থিটা ইকুয়াল টু আমরা লিখব ভূমি এবি বাই অতিভুজ বিসি। আবার sine ninety degree minus theta equal to কি লিখতে পারবো? আমরা জানি sine ninety degree minus theta equal to লম্ব বাই অতিভুজ।
নব্বই ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি এবং অতিভুজ হচ্ছে বিসি। তাই আমরা sine ninety degree minus theta equal to লিখতে পারবো লম্ব এবি বাই অতিভুজ বিসি। উভয় ক্ষেত্রেই আমি দেখতে পাচ্ছি যে ডান পক্ষের মানটি সমান, তাই আমরা বাম পক্ষ দুটো সমান লিখতে পারবো। অর্থাৎ আমরা লিখতে পারবো cos theta equal to sine ninety degree minus theta. তাহলে আমরা লিখব sine ninety degree minus theta equal to cos theta. এই সূত্রটিও আমরা মনে রাখব। আবার ট্যান থিটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারব? আমরা জানি যে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। থিটা কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে এবি। তাই ট্যান থিটা ইকুয়াল টু আমরা লিখব লম্ব এসি বাই ভূমি এবি। আবার cot ninety degree minus theta equal to আমরা জানি ভূমি বাই লম্ব। নব্বই ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এসি আর লম্ব হচ্ছে এবি। তাই cot ninety degree minus theta equal to আমরা লিখতে পারবো ভূমি এসি বাই লম্ব এবি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো যে cot ninety degree minus theta equal to tan theta. তাহলে আমরা মনে রাখবো cot ninety degree minus theta equal to tan theta. আবার আমরা লিখতে পারি কট থিটা ইকুয়াল টু ভূমি বাই লম্ব।
থিটা কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এবি আর লম্ব হচ্ছে এসি, তাই কট থিটা ইকুয়াল টু আমরা লিখব ভূমি এবি বাই লম্ব এসি। আবার tan ninety degree minus theta equal to আমরা লিখব লম্ব বাই ভূমি। নব্বই ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে লম্ব এবি আর ভূমি এসি, তাই tan ninety degree minus theta equal to আমরা লিখব লম্ব এবি বাই ভূমি এসি। এক্ষেত্রেও একইভাবে আমরা লিখতে পারবো tan ninety degree minus theta equal to cot theta. তাহলে আমরা মনে রাখব tan ninety degree minus theta equal to cot theta. আবার সেক থিটা ইকুয়াল টু আমরা জানি অতিভুজ বাই ভূমি। থিটা কোণের সাপেক্ষে অতিভুজ হলো বিসি আর ভূমি হলো এবি, তাহলে সেক থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো অতিভুজ বিসি বাই ভূমি এবি। আবার cosec ninety degree minus theta equal to আমরা জানি অতিভুজ বাই লম্ব। নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে অতিভুজ হলো বিসি এবং লম্ব হলো এবি, তাহলে cosec ninety degree minus theta equal to লিখতে পারবো অতিভুজ বিসি বাই লম্ব এবি। তাহলে একইভাবে আমরা এখান থেকে লিখতে পারি cosec ninety degree minus theta equal to sec theta. তাহলে আমরা মনে রাখব cosec ninety degree minus theta equal to sec theta. আবার কোসেক থিটা ইকুয়াল টু আমরা জানি অতিভুজ বাই লম্ব।
থিটা কোণের সাপেক্ষে অতিভুজ হলো বিসি আর লম্ব হলো এসি। তাহলে কোসেক থিটা ইকুয়াল টু আমরা লিখব অতিভুজ বিসি বাই লম্ব এসি। আবার sec ninety degree minus theta equal to আমরা জানি অতিভুজ বাই ভূমি। নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে অতিভুজ হলো বিসি আর ভূমি হলো এসি। তাহলে cosec ninety degree minus theta equal to আমরা লিখতে পারবো অতিভুজ বিসি বাই ভূমি এসি। তাহলে ঠিক আগের মতোই আমরা এক্ষেত্রেও লিখতে পারবো sec ninety degree minus theta equal to cosec theta. তাহলে আমরা মনে রাখবো sec ninety degree minus theta equal to cosec theta. তাহলে পূরককোণ অধ্যায়ের যে ফর্মুলাগুলি আমরা জানলাম সেগুলো এবার আমরা একসঙ্গে লিখে ফেলি। ফর্মুলাগুলি হলো sine ninety degree minus theta equal to cos theta, cos ninety degree minus theta equal to sine theta, tan ninety degree minus theta equal to cot theta, cot ninety degree minus theta equal to tan theta, sec ninety degree minus theta equal to cosec theta, আর সবশেষে cosec ninety degree minus theta equal to sec theta. তাহলে এই সমস্ত ফর্মুলাগুলো তোমাদের মনে রাখতে হবে।